নাম আবুল বাশার, ভণ্ড পীর আবুল। সে কি বলেছে জানেন? সে বলছে যে এই যে আমার পীর সাহেবের যে দরগা আছে, এখানে যদি তুমি পা দাও, পা দেওয়ার সাথে সাথে তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ। কাবা ঘরে হজ করতে যেতে হবে কেন? ওমরা করার দরকার নাই। ওমরা কি তোর বাপ লাগে? পীর বলছে কি ওমরা কি তোর বাপ লাগে? তুই ওমরা করবি? ওমরা করার দরকার নাই, ওমরা বাদ। এই পীরের দরবারে আয়, ঢাকা শহর সহ বাংলাদেশে বিভিন্ন 40-50টা এই দরগা আছে, এই পীরের দরবারে আসবি, এটাই তোর জন্য জান্নাতের কারণ হয়ে যাবে। এই পীরের কাছে আয়, অন্য পীরের পায়ে আয়, মুর্শিদের পায়ের কাছে আয়, হজ করতে হবে। এইরকম জোরে কর নাউজুবিল্লাহ। এইরকম কথা যদি কেউ কয় ওর বাটাম ফাটান দরকার। কথা কয় না, জোরে কথা বলেন। এই সমস্ত ভণ্ড পীরেরা আজকে আমাদের দেশটাকে শেষ করে দিল। ভণ্ড নামের সুন্নিরা দক্ষিণবঙ্গে, বেশিরভাগ ব্রাহ্মণবাড়িয়াতে এরা এমন বেশি শুরু করে দিয়েছে, ইসলামের বারোটা বাজায় দিচ্ছে। কথা বলেন। আবার ওরা বিভিন্ন গানও বানাইছে। বলবো বলবো বলবো। আচ্ছা কি বলেন? বিভিন্ন গান শুনে থাকবেন, তার মধ্যে একটা একটু বলি। বলে এরকম, কেরামুন কাতিবিহীন রোজ হাশরের দিন টুড়ুং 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 আছে না? দেখবেন এরা এই পীর সাহেবদেরকে মাজারে যায় ওরস শরীফে কিছু হিন্দু বয়াতিও নিয়ে আসে। কথা কয় না কেন? পীরের মাজারে যদি কি যেন সুকুমার বয়াতি আছে না নাকি সুকুমার রায়, বলবো না গো আর কোন দিন, আছে না নাই? কথা কয় না কেন? আচ্ছা এইরকম বয়াতি যদি পীরের মাজারে যায় গান গায়, তাহলে নিঃসন্দেহে ওটা কেমন পীর আপনারাই বলেন। কথা কয় তো এরকম গান বলে, কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কর নাউজুবিল্লাহ। এরকম কথা যদি কেউ বলে তাহলে নিঃসন্দেহে এটা ভণ্ড কথা। কথা কন ঠিক না? ও যদি বলতো কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রাসূলের উম্মত। এটা বললে কমপক্ষে ছাড় পাওয়া উপায় ছিল, বলেন ঠিক কিনা? তো এরকম ভণ্ডরা যখন এই কথাগুলো বলে আমরা এটা কখনো মানবো? আবার কি বলে, খাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পা চুমিলে জান্নাত হবে তার ঠিকানাই। এই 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 হো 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 খাজা হো। কথা কয় না, কথা কয় আছে আছে আছে। এ কারা কারা হাত তুলে দেখাও ছিল, বুঝছেন? বলে মনের আলো বাইরের আলো, মনের আলো বড় ভালো, বাইরের আলো নিভাও রে হো হো বাবা।
আছে না জেকের? আচ্ছা, এইরকম জেকের হলে পরে আপনারা কি করবেন? একটা টিপস দিতে চাই, দেব দেব দেব। আচ্ছা, সে টিপসটা কি? এইরকম জেকের শুনেছিলাম, দেখেছিলাম অনেকদিন আগে আমার এলাকাতে। তো সেই জেকেরের সময় ওই আমার এক বন্ধু ছিল, দাঁড়া, রাত গভীর হয়েছে, ছেলে মেয়ে এক জায়গায় জেকের শুরু করছে, পর্দাটা খুলে দিয়ে ওই পাশে জাকেরান বোন, এখানে জাকেরান ভাই ছিল 12টা পর্যন্ত। 12টার পরে জাকেরান ভাই বোনকে এক জায়গায় নিচে নিয়ে এখন গদ্যের শিল্পী সাহেব দাঁত পড়া লোক বলতেছে, বাবারা অল্প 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 বাবা অল্প অল্প, দাঁত পড়লে যা হয় আর কি, মুরব্বীরা আবার মাইন্ড করেন না। তো দাঁত পড়ে গেছে, এখন বলে বাবার কাছে আসো, তো কাছে আসছে, এখন বলতেছে বাবা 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 বাইরা বাবা। তো এখন বোনের আলো বড় আলো বাইরের আলো নেভাও যখন বলছে লাইট অফ, এই পাশে পর্দা উঠে দিছে, মেয়েরা ছেলেরা এক জায়গায় জেকের করতেছে, মনের আলো বাইরের আলো, মানে যা করে আর কি। এটা যখন শুরু হয়েছে, আমার এক ফ্রেন্ড ছিল খুব চালাক, কয় দাঁড়া তোদের আজকে মনের আলো বাইর করে ছাড়বো। ভাই তুই কি করবি? কয় দাঁড়া না, জেকের দেখ কেমন জেকের, আজকে ডিজিটাল জেকের হবে। কোন জেকের? ডিজিটাল জেকের কেমনে করবে? ও পাশের দোকানে গিয়ে যে কাঁথা সেলাই করে, ওর নাম কি? চোক্কা চোক্কা, সুই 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 নিয়ে আসছে ভাই, নিয়ে আসে দুই হাতে দুইটা ধরছে। তো এটা এখন অন্ধকার রাত, ছেলে মেয়ে এক জায়গায় জেকের করতেছে, কয় দাঁড়া জেকের আজকে কাকে বলে কত প্রকার উদাহরণ সব বিস্তারিত বর্ণনা হিসেবে শেখাবো আজকে। কথা কয় না কেন? দুই হাতে দুই সুই দিছে ভাই, নিয়ে এখন পীর সাহেব জেকের করতেছে, খাজারে দরদ মানে এরকম শুরু করছে, বলে মনের আলো বড় আলো বাইরের আলো নিভাও রে ও বাবা। যেমনি করছে দুই সুই নিয়ে কি করতেছে, ও বাবা। এখন পাশ থেকে একজন মুরিদ বলছে, ও খাজা বাবা তাড়াতাড়ি লাইটের আলো জ্বালাও, মনের আলো রক্ত বাড়াইছে। হায় আল্লাহ। তখন সবগুলোর এদিক ওদিক যখন ঢুকছে, এখন কোন তো এই সুই কি ধরার জিনিস দিছে তো খেরের মধ্যে ফালায়া, আর তো ধরতে পারে নাই। এখন পীর সাহেব বলতেছে, এই এলাকাতে যদি আর জেকের হয়, ছেলে মেয়ের এক জায়গায় জেকের করে আলাদা করে জেকের করবা, যদি করে তাহলে ভেজাল লাগবে, খুব সমস্যা আছে। তো আমার ভাইয়েরা, তাহলে এইরকম ভণ্ডরা যদি জেকের করে, আমরা তো সব জায়গায় লাঠি পেটা দিয়ে কাজ করতে পারবো না, কথা কোন ঠিক কিনা? তখন আমাদের অ্যানালগের কিছু ডিজিটালে কাজ করতে হবে, বলেন তো। আপনারা ওরকম নিয়ে যেখানে ওদের সাথে আমরা একটু জেকের করবো নাকি? এ যুবকরা পারবে না? পারবে না? একেবারে যা সুই কিনে রাখে, দেখবেন যে জেকের কাকে বলে ওরা বুঝে ফেলবে। কথা বলেন যে যদি সুই ঢোকে তাহলে কিসের তুই জেকের করিস, তুই আল্লাহ নামে জেকের করিস, তো সুই ঢুকলে ব্যথা পাইস কেন? তোর ফানা ফিল্লা হয়ে যাবি, কথা কন, বাঁকা বিল্লা হয়ে যাবে, ব্যথা তো পাওয়ার কথা না। তো এরকম ভণ্ড পীরের দরবারে আমরা যাব, আর গেলে পরে কি নিয়ে যাব? সেটাই তো ইনশাল্লাহ। ভণ্ড বাবার গালে গালে, এই পাশে মনে হয় মুরিদ দিছে, কথা কয় না, জোরে বলেন, বলা যাবে না, বলা যাবে না, জোরে বলেন। ভণ্ড বাবার গালে গালে, এ সেকল বাবার গালে গালে, হ্যাঁ তালা বাবার গালে গালে। যাক পাওয়া গেছে যে এখন। আর এই শিরক যারা করবে তাদের অবস্থাটা কি? পীরের মাজারে গিয়ে সেজদা দেওয়া, বিভিন্ন রকম কার্যক্রম করা, এটা করলে সে একেবারে শিরক করবে। আর এই শিরক গুনাহ আল্লাহ কখনো মাফ করবে। হযরত লোকমান হাকিম শিক্ষা দিয়ে দিলেন সন্তানকে, বলছেন বাবারে সর্বপ্রথম তোমাকে শিক্ষা দিয়ে দিলাম, মনটা নরম করে শোনেন। এক নাম্বার হচ্ছে শিরক গুনাহ, কখনো শিরক করবে না। শিরক যারা করবে তারা কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার ভাইরা, হাদিস থেকে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জীবন থেকে আমাদেরকে অনেক কিছু জানতে হবে, আল্লাহর কোরআন থেকে অনেক কিছু জানতে হবে। আমার নবীজির জিন্দেগি থেকে একটা কথা বলি। নবীজির সাহাবী ছিলেন অনেকগুলো সাহাবীর মাঝে একজন সাহাবী ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পরে ইসলাম কবুল করা হয়েছে, তার মা বলছেন, আমার সন্তান রে, ইসলাম কেন কবুল করেছিস? আমাদের লাত মানাত উজ্জা হবল সরস্বতী আফরোজিতি ব্রহ্মা বিশ্বকালী এই দেবদেবীর পূজা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত কেন শুরু করে দিয়েছিস? এক আল্লাহর ইবাদত বাদ দে আর লাত মানাতের দিকে ফিরায়। যতক্ষণ পর্যন্ত ইসলাম বাদ না দিবি, আমি তোর মা ঘোষণা করলাম, আমি এই কোনোদিন পানি স্পর্শ করব না আর খাবার খাবো না। এতে যদি আমার জীবনটাও চলে যায়, আমি ইসলাম, তুই ইসলাম না ছাড়লে আমি খাবার খাবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই সময় সন্তানের সামনে অবস্থা, সন্তানকে চ্যালেঞ্জ দিয়ে দিল মা। মা যখন চ্যালেঞ্জ দিয়েছে, সন্তান আল্লাহ রাসূলের কাছ থেকে যখন জানতে পেরেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে অবশ্যই কি করা যাবে না, লা তুশরিক বিল্লাহি শাইআ, কোনো কিছুর সাথে শিরক, আল্লাহর সাথে কোনো কিছু শরীক করা যাবে। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হোক অথবা তোমাকে পুড়িয়ে ফেলা হোক না কেন আগুন দিয়ে, যদিও পুড়িয়ে তোমাকে শেষ করে দেওয়া হোক না কেন আর হত্যা করে দেওয়া হোক, জবাই করে দেওয়া হোক, ততক্ষণ পর্যন্ত ইসলাম ছাড়া যাবে না আর শিরক করা যাবে না। এই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রে, ইসলাম কবুল করেছি, তুমি যতবার এই দুনিয়াতে আমাকে ভয় দেখাও না কেন, খাবার খাবে না ওরে মা, তোমার শুধু একটা মাত্র দেহ নয়, একটা মাত্র হৃদয় নয়, তুমি যদি মরেও যাও, মরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যদি আবার জীবনটা ফিরিয়ে দেয়, আবারও যদি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, 100 বার যদি তোমাকে আল্লাহ জীবন দিয়ে দেয়, 100 বার তুমি যদি মরে যাও, ততক্ষণ পর্যন্ত আমি ইসলাম ছাড়বো না, আমি আল্লাহর সঙ্গে শিরক করব না। তোমার জীবন চলে যাবে মা, কিন্তু আমি কালেমার পথ থেকে সরতে রাজি নাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই শিরক গুনাহ তো মারাত্মক, সাহাবীদের জীবন থেকে শিখতে হবে। আপনার মাও যদি বলে শিরক কর, বাবাও যদি বলে, পীর সাহেব বলে, দুনিয়ার কারো কথা শোনা যাবে না, আমরা শুনবো কোরআনের কথা। জোরে বলেন কার কথা? এই শিরক করা যাবে না। শিরক করলে কত বড় মারাত্মক গুনাহ হয়, এটা কেমন ধরনের গুনাহ আমাদের বুঝায় দিতে আমাকে। এখানে আপনার তাহাজ্জুদের আমল, গভীর রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়েছেন, সে আমল আপনার ডান পাশে। এখানে আপনার যাকাত দিয়েছেন, যাকাতের আমল। এখানে সাদাকা করেছেন, সাদকার আমল। পাঁচ ওয়াক্ত নামাজের আমল। এই যে তাফসীর মাহফিল শুনছেন বসে বসে, সেই আমল। আপনি ভালো ভালো আমল যতগুলো করেছেন সব আছে এক জায়গায়। একদিন পীরের মাজারে গিয়ে সেজদা মারছেন, শিরক করছেন, শিরকের ওই গুনাহটা আছে পাতের মাঝখানে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, এই আমলটাকে নিয়ে আয়। আমল নিয়ে আসার সাথে সাথে মুখের মধ্যে ছুঁড়ে মারবে, ওই আমল আল্লাহ কবুল করবেন না, প্লেটটাকে ফালায় দেবে, আমলের প্লেট আল্লাহর দরবারে কবুল হবে না। আর ওকে ধুইরা জাহান্নামের দিকে নিক্ষেপ করবে আল্লাহর ফেরেশতারা। কথা কি ক্লিয়ার? তাহলে এইরকম করে শিরক করলে পরে যেমন এই শিরক মিশ্রিত আমল আল্লাহর দরবারে কবুল হবে না।